আগেই ঘোষণা করেছিলেন মঙ্গলবার বড়মার মন্দিরে পুজো দিতে যাবেন। সেই ঘোষণা মতো মঙ্গলবার নৈহাটির বড়মা মন্দিরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডালায় শাড়ি, ফুল, মালা, মিষ্টি সব নিয়ে দুপুরে মন্দিরে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। পুরোহিতের মন্ত্রোচ্চারণে পুজো দেন মুখ্যমন্ত্রী। মন্দিরে পুজো দিয়ে মন্দিরের সামনে থেকেই উপনির্বাচনের জয়ের জন্য জনতাকে কৃতজ্ঞতা জানিয়ে মুখ্যমন্ত্রী একগুচ্ছ উন্নয়নমূলক কর্মসূচি ঘোষণা করেন। নৈহাটি ও ভাটপাড়া হাসপাতালে ওপিডি করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তাহলে আর এক্স রে বা অন্যান্য পরীক্ষা করতে অন্যত্র ছোটাছুটি করতে হবে না। বড়মার মন্দিরের কাছে তৈরি হবে একটি পুলিশ ফাঁড়ি। ফেরিঘাটের সংস্কারের কাজ যেমন হবে তেমনি ঘাটের নাম হবে বড়মার নামে, সে কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এই কাজের জন্য সাংসদ তহবিল থেকে দশ লক্ষ টাকা বরাদ্দের কথাও জানিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন দুই সাংসদ পার্থ ভৌমিক, রাজ চক্রবর্তী, সদ্য বিধায়ক নির্বাচিত হওয়া সনৎ দে সহ রাজনৈতিক ও প্রশাসনিক কর্তারা।
কাজে ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পারাপার হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেজ একসাথে হয়ে যাবে, চারটে প্রজেক্টে চারটে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন।